প্রিয় পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলাম বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করতেছে আমাদের গাইবান্ধা থেকে আগত দক্ষ কারিগর দ্বারা বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হচ্ছে। এখানে স্টানের কাজ হচ্ছে, একটু পরে ওনারা খাঁচা ফিটিং করবে। আপনারা দেখতেছেন কত সুন্দর করে আমাদের কারিগর ভাইয়েরা স্টানের কাজ করতেছে দক্ষতার সাথে। অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা যারা করতে চাচ্ছেন তারা আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে বাঁশ দিয়ে দক্ষ কারিগর দ্বারা লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। দেখতেছেন এখানে 1000 মুরগির স্ট্যান্ড সুন্দরভাবে সাজিয়েছে। এখন বাকি রয়েছে আমাদের খাঁচা। একটু পরে হয়তো খাঁচার কাজ শুরু হবে। তো আমি স্ট্যান্ডের একটা ভিডিও করতেছি, তারপরে খাঁচা সেটিং হওয়ার পরে আমি ভিডিও করে আপনাদের দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন।